মহান মুক্তিযুদ্ধের ৫৪ বছর পর আবারও যাচাই বাছাইয়ের মুখে বীর মুক্তিযোদ্ধার তালিকা। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করেছে, যাচাই করা হবে বীর মুক্তিযোদ্ধাদের প্রকৃত পরিচয়। সরকার বলছে, তালিকা হতে হবে বিতর্কমুক্ত, গ্রহণযোগ্য। এজন্য সংশোধন করা হবে মুক্তিযোদ্ধা সংজ্ঞা, বয়সসীমা ও আইন। সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটায় থাকা অনেকের গেজেট এখন যাচাইয়ের আওতায়। তৈরি হয়েছে অমুক্তিযোদ্ধা শনাক্তকরণ ফরম। যারা স্বেচ্ছায় তালিকা ছাড়বেন পাবেন সাধারণ ক্ষমা। না ছাড়লে হবে প্রতারণা মামলা। অভিযোগ আছে, অনেকে মুক্তিযোদ্ধা না হয়েও সুবিধা নিয়েছেন। এটা ছোটখাটো অপরাধ নয়, রাষ্ট্রীয় প্রতারণা। স্বাধীনতার পর থেকে ১১ বার বদলেছে মুক্তিযোদ্ধার সংজ্ঞা। নতুন সংজ্ঞায় শুধু অস্ত্রধারী যোদ্ধারা হবেন বীর মুক্তিযোদ্ধা। যারা বিদেশে বা ঘরে বসে সহযোগিতা করেছেন হবেন মুক্তিযুদ্ধের সহযোগী। এতে কমে যাবে বর্তমান ১,৯৭,৮০০ জনের তালিকা। নতুন অধ্যাদেশ প্রস্তুত, পাঠানো হয়েছে মন্ত্রিপরিষদে। এই প্রথমবার তালিকা তৈরিতে কড়াকড়ি। সরকার বলছে, এবার আর কেউ মিথ্যা গৌরব নিয়ে বাঁচতে পারবে না। অভিযান চলছে, সত্য বেরিয়ে আসবেই। মুক্তিযুদ্ধের ইতিহাসে সত্যের জন্য এই নতুন পদক্ষেপ আপনি কি সমর্থন করেন? কমেন্টে জানান আর শেয়ার করে ছড়িয়ে দিন।